সুপ্রিয় দর্শকবৃন্দ, মেডিট্রিট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব B126 tablet সম্পর্কে। B126 ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Popular Pharmaceuticals Limited. B126 ট্যাবলেটে রয়েছে ভিটামিন B1 thiamine 100 milligram, vitamin B6 pyridoxine 100 milligram এবং ভিটামিন B12 cobalamin 1000 microgram. ব্যবহার বিধি: B126 tablet বিভিন্ন ধরনের পেশি ব্যথা, জয়েন্ট পেন, হাত এবং পায়ে অবশ ভাব, ক্র্যাম্পস এবং পেশি শীতলতার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটি স্নায়ুতন্ত্রের সমস্যারও সাহায্য করে, যেমন দুর্বলতা বা কম্পন। B126-এর ডোজ: সাধারণত দিনে B126 ট্যাবলেটটি এক বা দুইটি গ্রহণ করা যেতে পারে। B126 ট্যাবলেটটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ একজন ডাক্তার রোগীর কন্ডিশনের উপর বিবেচনা করে B126 ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ঔষধের যেরকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি B126 ট্যাবলেটেরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো মাথা ব্যথা, মুখের রুচির পরিবর্তন বা হজমের সমস্যা। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব হলে চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থা এবং স্তনদানকালে B126-এর ব্যবহার। B126 ট্যাবলেটের উপাদানগুলো সাধারণভাবে গর্ভাবস্থা ও স্তনদানকালে নিরাপদ হিসেবে বিবেচিত হয়। ভিটামিন B1, B6 এবং B12 সাধারণত গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার করা হয়। তবে গর্ভবতী নারীদের জন্য কোনো ঔষধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। আপনার নির্দিষ্ট স্বাস্থ্য পরিস্থিতি এবং প্রয়োজনের ভিত্তিতে চিকিৎসকের সঠিক নির্দেশনা প্রদান করবেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। এরকম নিত্য প্রয়োজনীয় বিভিন্ন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।